সকলের কি অবস্থা, কেমন আছেন? দুপুরে ভাত খেতে বসলাম, সাথে সজনে ভর্তা, সজনে পাতা ভর্তা। সজনে পাতা শরীরের জন্য কতটা ভালো আপনারা হয়তো অনেকেই জানেন। তো যাই হোক, আজকে একটু খেয়ে দেখি কেমন লাগে। সাথে হচ্ছে পোলাও, যদিও পোলাওটা আজকের না, আগের পোলাও ছিল কতটুকু, তো চিন্তা করলাম সেটা খেয়ে ফেলি। অ্যান্ড এখন সজনে দিয়ে খাবো পোলাও। আসলে ওরকম কিছু বলার জন্য আসিনি, যেহেতু ভাত খাচ্ছিলাম চিন্তা করলাম আপনাদের জন্য একটা ভিডিও মেক করি, সেই জন্য ভিডিওটা মেক করছি। বিসমিল্লাহ। হুম, আপনারা জেনে থাকবেন বা জানলে খুশি হবেন, সজনে পাতা শরীরের জন্য খুবই ভালো, উপকারী। ইভেন ডাক্তাররাও কিন্তু আপনাদেরকে বলে বা আমাদের সকলকেই বলে, সজনে পাতা আপনি রান্না করে খান বা যেভাবে করে খান, সজনে পাতা শরীরের জন্য খুবই ভালো। আর এটা হচ্ছে মরিচ, এটাও কিন্তু শরীরের জন্য ভালো যদি আপনি এটাকে ঝালটাকে আপনি নিতে পারেন, কোনো প্রবলেম না হয়। অনেকে ঝালে প্রবলেম হয়, তো যাদের ঝালে প্রবলেম হয় না তারা খেতে পারেন। হুম হুম আমিও একটা টাইমে প্রচুর ঝাল খেতাম, কিন্তু হুম এখন আসলে ওইরকমভাবে ঝাল খুব একটা খাওয়া হয় না। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁঠাল ডাল দিয়ে রান্না করা হয়েছে। এটা গত কালকে করা হয়েছিল, ওইটাও আছে, ওইটাও নিলাম। কাঁঠাল, কাঁচা কাঁঠাল রান্না খেতে কিন্তু আসলে ভারী মজা। আপনারা অনেকে যারা খেয়েছেন, আমার মনে হয় মেজরিটি পার্সেন্ট মানুষই খেয়েছেন, আপনারা জানেন। হুম, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আর ইদানিং দেখতে পাচ্ছি খাওয়ার ভিডিওগুলোতে ভিউ বেশি হয়, সবাই দেখা যায় খেতে বসলে ক্যামেরাটা অন করে দেয়, তো আমিও একটু চিন্তা করলাম একটু অন করে দেই। হুম, একটা কথা কি, শুধু গোশত, মাছ এগুলো খেলেই যে বেশি ভাত খাওয়া যাবে, বেশি মজা হয় তা কিন্তু না। রাঁধতে জানলে ঘাসটাও মজা হয়। যদিও ঘাস গরু খায়, ছাগল খায়, তবে দেশের জিনিসপত্রের যে দাম, শাকসবজির যে দাম, কোন দিন আমাদেরকে ঘাসই না খেতে হয়। আমার মনে হয় ঘাসও খেলে অসুবিধা নেই, যেহেতু ঘাস একটা সবজির পর্যায়েই পড়ে মনে হয়, মানে শাক বলতে পারেন। কয়দিন পর দেখবেন যখন এটা খাওয়া শুরু করে দেবে মানুষ, তো ঘাসের দামও অনেক বেড়ে যাবে।
জিনিসপত্রের দাম এতই বাড়তি, কি আর বলি। এক বাটি মরিচ নিয়ে বসছি, কত মরিচ খাওয়া যায় দেখা যাক। মরিচ কিন্তু আমি খেতে পারি, বাট এখন খাই না। হুম, আপনাদেরও কি মরিচ ভালো নাকি লাগে জানাবেন। এবার একটু সবুজ খাই একটা, হ্যাঁ এটা হলো অবস্থা আর কি। ঝাল যে অনেকে দেখবেন গস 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 করে মরিচ খায়, ওগুলা মরিচগুলো আসলে ঝাল হয় না, বাট এটা যথেষ্ট ঝাল। আমি কথা বলছি যে ঝাল লাগতেছে, হুম, কিন্তু মজাও লাগতেছে। মাঝে মাঝে না আসলে প্রতিদিনকার তরকারিতে শাকসবজি রাখা উচিত। আমাদের সামনে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সাজনা ডাঁটাও আছে, সেটাও আমরা খাবো। হুম, সাজনা বেসিক্যালি সাজনাকে আমার মানে সাজনার ডাঁটাটাকে আমার চিবিয়ে খেতে বেশি ভালো লাগে। আজকে হচ্ছে সাজনা ডাঁটা, মানে সাজনা আর সাজনা পাতা ভর্তা, ওভারঅল কিন্তু ভালোই লাগতেছে, সাথে পোলাও। তবে সাজনা আমার গাছের না, বাজার থেকে কিনে আসা। সাজনার দাম এখন অনেক বেশি। নর্মাল মানে সাধারণ মানুষগুলো সাজনা কিনে খেতে না পারাটাই স্বাভাবিক। তো প্রচণ্ড ঝাল লাগতেছে। আমার মনে হয় ভিডিওটা এখানেই কোয়াইট করি, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওগুলো। আমি চাই না আপনাদের এত কষ্ট হোক, আপনারা যেহেতু আমার পরিবারের অংশ, আমি চাইবো না কখনো আপনাদের বিরক্তির কারণ হতে। যদিও ভিডিওটা বড় হয়ে গেছে, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সৌরভ, যদি সম্ভব হয় আমার জন্য একটু দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।